আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফিজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেবগণেরা, দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের মা ও বোনেরা, আল্লাহ দরবারে শুকরিয়া, আল্লাহ আমাদেরকে ইসলাম ধর্মের ঘরে জন্ম দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে সর্বকালে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন শরীফকে আল্লাহ আমাদের জন্য গাইড বুক করেছে এবং দোনো জাহানের সুলতান নবীদের নবী আহমদে মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ উম্মত উম্মতি করেছে, তাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজ আমরা দুনিয়াবি কর্মজীবন ছেড়ে দিয়ে এদিক ওদিক ফালতু সময় ব্যয় না করে মেহনতের পয়সা দিয়ে এবং মূল্যবান সময়কে এমন একটা জায়গায় দিতে পেরেছি আল্লাহর দয়াতে, যে জায়গায় আসার দরুন আল্লাহ আমাদের ছোট ছোট গুনাহগুলো আজকে এমনি মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি কেউ এই মাহফিলে বসে আল্লাহ রসুলের কথা শুনে তার হৃদয়ের মধ্যে যদি পরিবর্তনের জোয়ার আসে, তওবা ইস্তেগফার যদি করে নেয়, মহান রব্বুল আলামিন বলছে, আল্লাহ নবীর মাধ্যমে জানাচ্ছেন, যেমন মায়ের পেট থেকে আমরা দুনিয়ায় এসেছিলাম, কোনো গুনাহ ছিল না, ঘরে যাবার পূর্বে আল্লাহ আমাদেরকে ওই রকম বেগুনাহ করেই ঘরে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আরো খুশি বলুন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ বড় দয়ালু। এই দুনিয়া আমাদের জন্য একটা পরীক্ষার সেন্টার। তিনি আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছে পরীক্ষা নিতে। বান্দা, সবার আগে আমি তোদের কাছে প্রিয় কিনা, তোদেরকে আমি ধন দৌলত দেবো, জমি জায়গা দেবো, সংসার দেবো, স্ত্রী দেবো, স্বামী দেবো, সন্তান দেবো, বাপ মা দেবো, চারিদিক দিয়ে বান্দা তোদেরকে আমি পরীক্ষা নেবো। এই পরীক্ষায় যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় তোরা যদি আমার পক্ষে থাকতে পারিস, তাহলে আমি আল্লাহ তোদেরকে এই দুনিয়া থেকে উঠিয়ে আমার চির শান্তির মেহমান খানা, যাকে বলা হয় জান্নাত, ওই জান্নাতে তোদের থাকতে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
যেখানে কোনো কষ্ট নেই, কোনো অভাব নেই, যেখানে কোনো দুর্বল নেই, কোনো জিনিস কোনোদিন পুরাতনও নাই। একই খাদ্য, এক কামড় নেবেন, একটা ফল আপেল হিসাব দিয়ে বুঝাচ্ছি, একটা কামড় দেবেন একটা টেস্ট, দ্বিতীয় কামড়ের সাথে সাথে ওই আপেলটারই দ্বিতীয় টেস্ট, তৃতীয় কামড় দেবেন তৃতীয় টেস্ট। প্রত্যেকটা খাদ্য একটা লোকমার পর দ্বিতীয় লোকমা যখনই নেবেন তার টেস্ট স্বাদ ভিন্ন আল্লাহ করবে, সেটা হলো জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। ব্রেন বড় চঞ্চল, বড় কষ্টের মধ্যে আছি, দুঃখের মধ্যে আছি, একটু যদি বীজখানে রুকে যায় মন এদিক ওদিক হয়ে যাচ্ছে। মোবাইল নিয়ে এত ব্যস্ত হব, যাদের যা দেখার দরকার, লিবার দরকার, যা চ্যানেল রয়েছে লে নেবে। তোমরাও যদি সবাই মোবাইল নিয়ে ব্যস্ত হও তাহলে ভদ্রতা নষ্ট হচ্ছে। ঠিক আছে, এখন সময় এমন হয়ে গেছে, কমসে কম ছেলেরা গান টানগুলো ছেড়ে দিয়ে যারা বাইরে বাইরে থাকে, কাজ কামের মধ্যে থাকে, জলসা মাহফিল শোনে। আমার অনেক ছেলেরা বলে, তাই একটু নাচারে লাইভ দেওয়া হয় যাতে দেখে। তারপরে আবার অনেকে আমার ওয়াজকে কাটিং করে ছাড়ে না, এই জন্য নিজেকেও একটা রেকর্ড করে রাখতে হয়, কখন কোন জায়গায় কি কি জড়িয়ে দেবে কোনো ঠিক নাই, নিজের কাছে একটা প্রুফ রাখা দরকার, এজন্য করতে হয়। তা আপনারা তো মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে আছেন, মোবাইলগুলো নামিয়ে দেন, পকেটে রেখে দেন। যে কথা বলছিলাম, এই দুনিয়া হলো আমাদের জন্য পরীক্ষার জায়গা। আল্লাহ যাকে যত বেশি ভালোবাসে তাকে তত কঠিন পরীক্ষা ফেলে। আল্লাহ রসুল দোনো জাহানের বাদশাহ, জিনাকে না বানালে আল্লাহ কিছুই বানাতেন না। সেই নবী বলছেন আমাকেও আল্লাহ, অবশ্যই এটা দুনিয়ার মানুষের জন্য মডেল তিনি তো, তাই তিনার দ্বারা যেটা ঘটেছে আমাদের শিক্ষা, তিনাকেও আল্লাহ এবং তিনার সাহাবাদের এবং নবীর পরিবার, বিগত নবীদেরকেও আল্লাহ যেভাবে পরীক্ষা নিয়েছে তার 5%ও কিন্তু আমাদের পরীক্ষা কোনো নেয়নি। এতেই আমরা দিশেহারা, ধৈর্যহারা, খোদা ভুলা, নবী ভুলা, মসজিদ ভুলা, কোরআন ভুলা, দিন ভুলা আমরা হয়ে গেছি। সামান্য পরীক্ষা নিয়েছে আল্লাহ। বান্দা, আপনি যে বলেন আমাকে ভালোবাসেন, আমি আল্লাহ আপনাকে পরীক্ষা নেব। আল্লাহ নেবে না, নেবে না পরীক্ষা? পরীক্ষা নেবে।
এই দুনিয়াতে একে অপরে প্রত্যেকে প্রত্যেককে পরীক্ষা নেয়, অথচ কেউ কারো নয়। সন্তান হাকিকাতে বাপেরও নয়, বাপও সন্তানের নয়। এসব সিস্টেম তৈরি করেছে আল্লাহ। সব সৃষ্টি মালিক একজন আল্লাহ। কে? জবান খুলে একটু বলবেন কে? আল্লাহ। এই যে দুবার আল্লাহ বললেন, 40 40 80টা নেকি হলো। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা আপনাদের একটু বকাই, কমসে কম এসেছে যখন, বসেছে যখন, কিছু তো নেই। এমনি ভাই অনেক বছর ধরেই এই কথা বলছি বিভিন্ন জায়গায়, জলসা থেকে কি করে সরে যাওয়া যায় চেষ্টা আমি অনেক বছর ধরেই করছি, কিন্তু পেরে উঠতে পারছি না। সেই কিছু মানুষের ভালোবাসায় তাদের মানে মুখের দিকে তাকিয়ে হোক বা যাই হোক, আল্লাহর হুকুম তো বটেই, মাহফিল করে ফেলছে। কমসে কম আসার পরে আপনাদের ঘরে দেখে একটু ভালো লাগে যে যাক ছেলেগুলো এই মুহূর্তে তো কমসে কম বসেছে, নামাজ তো যা হচ্ছে আল্লাহ জানে, বাকি দিনের কাজ তো যা হচ্ছে আল্লাহ জানে, কমসে কম একটু বসেছে, দরুদ শরীফ পড়লো, সুবহানাল্লাহ বললো, আল্লাহু আকবার বললো, আল্লাহ নবী দুটো কথা হবে শুনবে, এই মুহূর্তটা তো পাপ থেকে দূরে থাকছে, এই জন্য আসা। তো যাই হোক ভাই, আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেবে। আর একটা কথা মনে রাখবেন, কর্মেই কিন্তু আমাদের ফল হবে। যেমন কর্ম হবে আমাদের, তেমন আল্লাহ ফল দেবে। আপনি যদি বাড়ির চতুর্দিকে জন জঙ্গল যখন হয়, আপনি যদি গুরুত্ব না দেন, একদিন কিন্তু ওই ঝোপঝাড়েই বিষধর সাপ আসবে, আপনার বাড়িতে আসবে, কাউকে আঘাত করবে, আপনার কর্মের দোষেই কিন্তু আপনার ক্ষতি হলো। তা আমাদেরকে আল্লাহ কখনো কখনো তার মাহবুব বান্দাদের পাঠিয়ে পাঠিয়ে জঙ্গলকে পরিষ্কার করিয়ে দেয়, কিন্তু আমাদের একটু গুরুত্ব রাখা দরকার যে আমাদের প্রতিবেশী চতুর্দিকটা আবার নতুন করে জঙ্গল তৈরি হচ্ছে না তো, সন্ত্রাস তৈরি হচ্ছে না তো, জালিম তৈরি হচ্ছে না তো, এটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হয়। যখন আমরা খেয়াল রাখি না, আমাদেরই কর্মের দোষে এমন জঙ্গল তৈরি হয় যে জঙ্গলে এমন ভয়ানক ভয়ানক সন্ত্রাস তৈরি হয়, যাদের হাতেই আল্লাহ আমাদেরকে আবার কতল করায়। এটা আমাদের কর্মের ফল। ইতিহাসে এরকম প্রচুর প্রমাণ আছে, কিন্তু এতটুকু মনে রাখবেন, মৃত্যু আল্লাহ মাননে ওয়ালাদের হবে, আল্লাহকে যে মানে না তারও মৃত্যু হবে। মৃত্যু মুসলমানেরও হবে, অমুসলমানেরও হবে, মৃত্যু কাফেরেরও হবে, মুনাফিকেরও হবে। মৃত্যু থেকে কিন্তু কেউ রেহাই পাবে না। এবারে কেউ যদি হাজারো মুসিবতের মধ্যে দিয়েও আল্লাহকে মজবুত করে ধরে রেখে ইমানের সঙ্গে যদি মরতে পারে, তার জন্য আল্লাহর নিয়ামত চির শান্তির জান্নাত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যু হবে, আর হকের পক্ষে থাকলেই যে বিপদ, হকের পক্ষে না থাকলেই যে শান্তি, এমনটা নয়। তবে এতটুকু জানি, আল্লাহর রাস্তায় যখন কেউ চলে, চলার পথটা শুরু হয় কাঁটাযুক্ত রাস্তার উপর দিয়ে। আল্লাহর রাস্তা চলা শুরুটা কোথায়? কাঁটাযুক্ত, বলুন বলুন, রাস্তা, যেখানে কাঁটা ভর্তি, তার মানে বিপদ, মুসিবত, ইমতিহান, পরীক্ষা, জুলুম। এটা আল্লাহর রাস্তা শুরুর নিয়ম। কিছুদিন পর আল্লাহ যাকে পরি ভালোবাসে, এই রাস্তায় যখন সে আল্লাহর খুশির জন্য চলতে শুরু করবে, হাজারো বিপদ আসবে তাও আগিয়ে যাবে, হাজারো কষ্ট হবে তাও আল্লাহর উপরে ভরসা রেখে আগিয়ে চলবে। একটা সময় আল্লাহ তাকে সাহায্য শুরু করবে, এই বিপদ কাটিয়ে দিয়ে শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, যে শান্তির কখনো তার আর শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। অপরদিকে আরেকটা রাস্তা আছে, ইবলিস শয়তানের রাস্তা, যার রাস্তা শুরুটা হলো ফুলের ওপর দিয়ে। ফুলের ওপর দিয়ে শুরুতেই বিরাট ব্যাপার, খুব ভালো লাগবে, আনন্দ লাগবে, কিন্তু কিছুদিন যাবার পর এমন একটা অন্ধকার আসবে ওই রাস্তায়, যে অন্ধকার থেকে আর কোনোদিন রেহাই। এই দুটো রাস্তা। এবারে আপনি চিন্তা করুন, আপনি কিছুদিন কষ্ট করে সারা দুনিয়া আখেরাতে শান্তি চান, আর না কিছুদিন আনন্দ করে দুনিয়া আখেরাতের অন্ধকার চান, সেটা আপনার ব্যাপার। দুটো রাস্তা আল্লাহ দেখিয়েছে, রসুল দেখিয়েছে, সাহাবারা দেখিয়েছেন, ইমাম মুস্তাহিদ কুরআনে তরিকাদরা দেখিয়েছেন, সুলতান হিন্দ আতায়ে রসুল গরিবের নওয়াজ দেখিয়েছেন, আপনাদের পাশে আল্লাহর ওলি গরিবুল্লাহ হুজুর শুয়ে আছেন উনি দেখিয়েছেন, জবানার মুজাদ্দিদ দাদা হুজুর দেখিয়েছেন, আমার পাঁচ হুজুর দেখিয়েছেন, এখানে সম্ভবত ছোট হুজুরের স্মরণে জলসা নাকি তিনিও দেখিয়েছেন, এবং খুব হকবাদী ছিলেন, রসুলের বড় আশিক দিবানা ছিলেন, আশিকে রসুল ফানা ফিল্লাহ ছিলেন, ফানা ফিল শায়েখ ছিলেন। এই দুটো রাস্তা। তবে আল্লাহর রাস্তায় শুরু কিন্তু বড় কঠিন। ইতিহাস এটাই হয়েছে। আল্লাহ আপনাকে পরীক্ষা নেবে, আমাকে নেবে, কিন্তু এমন কঠিন ভয়ঙ্কর পরীক্ষায় আমরা নিজেরাই জড়িয়ে যাচ্ছি, আমরা নিজেরাই ভাবতে পারছি না। আল্লাহ আমাদেরকে সমস্ত পরীক্ষাতে বিপদ আপদ থেকে ইমানের সাথে, ইজ্জতের সাথে কামিয়াবি দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। একটা সময় ছিল আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের কথা বলতেন, ইসলামের কথা, আমার নবীকে দ্বীনের কথা বলতে দেওয়া হতো না। একটা দিন আসছে আবার আমরা যখন ইসলামের কথা বলবার বলতে দেওয়া হবে না।
কিন্তু আল্লাহ নবী ইসলামের কথা মক্কা মদিনা থেকে শুরু করে তামাম পৃথিবীতে পৌঁছে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা এমনি এমনি হয়নি, অনেক কষ্টের পর। তারপরে সাহাবারা পৌঁছেছে, তাবিঈনরা পৌঁছেছে, তবে তাবিঈনরা পৌঁছেছে, ইমামরা পৌঁছেছে। আজকে যে একটা দিন আসছে ইসলামের কথা আর প্রচার করতে পারবেন না, এটার জন্য কিন্তু আমাদের কিছুটা দোষ আছে। আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝছেন? এটা আল্লাহর পরীক্ষা তো হবে। তুমি কঠিন অবস্থাতে ইসলামকে ধরে রাখবে কিনা রাখবে তোমার ব্যাপার। একটা দিন আসবে তোমার ঈমান বাঁচানো বড় মুশকিল হবে, ধরে রাখবে কিনা রাখবে তোমার ব্যাপার। তুমি আমি যদি সবাই ইসলাম ছেড়ে দিই, আল্লাহর কোনো অসুবিধা আছে? কথা বলেন, অসুবিধা আছে? আমার নবীর কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। ভারতবর্ষে যদি কোনো লোক ইসলাম না মানে, আমার আল্লাহর অসুবিধা আছে? নবীর অসুবিধা আছে? না, অসুবিধা নেই তো। পুরো পৃথিবীর লোক যদি ইসলাম না মানে, আমার আল্লাহর অসুবিধা আছে? নবীর অসুবিধা আছে? না, অসুবিধা তো মানুষের। ইসলাম ইনসাফের নাম, তার মানে ইনসাফ নেই, থাকবে না। ইসলাম ইনসানিয়াতের নাম, তার মানে ইনসানিয়াত থাকবে না। ইসলাম খোদার থেকে খানা খাওয়াবার নাম, তার মানে ইসলাম নেই, খোদার থেকে সম্মান নেই। ইসলাম নারীর অধিকারের নাম, ইসলাম নেই, নারীর অধিকার নেই। দেখুন না আজ বিশ্ব জুড়ে কি হচ্ছে, দেখুন রেপ যেন বড় একটা আম ব্যাপার। কেন? মানুষের মনুষ্যত্ব শেষ হয়ে যাচ্ছে। যারা পৃথিবীকে নিরাপত্তা দেবে সেই উম্মতে মুহাম্মাদি এখন নিজেই নিরাপদে নাই। এটা হলো কি করে? এটা আমাদের গাফলতি, এটা আমাদের কর্মের ফল, এটা আমরা ভুল করেছি, তাই এই জায়গায় আজ আমরা এসে পৌঁছেছি। আমরা খেয়াল নেই, আমাদের হুঁশই নাই যে আল্লাহ আমাদেরকে দুটো কাজ দিয়েছে, এই কাজটার কথা ভুলেই গেছি, আলোচনাই বন্ধ হয়ে গেছে। একটা কাজ হলো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। একটা কাজ হলো অন্যায়কে মিটাতে হবে। দ্বিতীয় কাজ ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। অন্যায়টা কি আর ন্যায়টা কি? আল্লাহ কোরআনে বলছে মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা আদেশ করেছে মেনে নাও, ওটা নাই, যা নিষেধ করেছে ছেড়ে দাও, ওটাই অন্যায়। কথা কিছু বুঝলেন? তাহলে আমরা যে বলি রসুলকে ভালোবাসি, নবীর ভালোবাসাটা কি? নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই স্লোগান দেওয়াটাই কি শুধু প্রেম? আমি স্লোগান দেওয়ার বিরুদ্ধে নয়, ওটাও দিতে হবে, কিন্তু হাকিকাতে প্রেম কি? আল্লাহ নবী বলছেন মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, সুন্নাত বলতে নবী যেটা করেছে, ফাকাদ আহাব্বানি, তারা আমাকে ভালোবাসলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীকে ভালোবাসে কারা? যারা নবীর সুন্নাতকে ভালোবাসে, অর্থাৎ সুন্নাতকে মানে, সুন্নাত অনুযায়ী জিন্দেগি করে। আর যারা আমার সুন্নাতকে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর সুন্নাত কি? নবী যেটা করেছে, আল্লাহ নবী যেটা করেছে, আল্লাহ নবী এতিমদের ভালোবেসেছে, আমাদের ভালোবাসতে হবে। আল্লাহ নবী ক্ষুধার্তদের খানা খাইয়েছে, খাওয়াতে হবে। আল্লাহ নবী অসহায়দের আশ্রয় দিয়েছে, আমাদের দিতে হবে। আল্লাহ নবী জালিম হুকুমতদের বিরুদ্ধে লড়াই করেছে, আমাদের করতে হবে। আল্লাহ নবী ইনসাফ প্রতিষ্ঠিত করেছে, আমাদের করতে হবে। আল্লাহ নবী শরাব মুক্ত সমাজ করেছে, আমাদের করতে হবে। আল্লাহ নবী রেপ মুক্ত সমাজ করেছে, আমাদের করতে হবে। আল্লাহ নবী আমাদেরকে নেশা মুক্ত সমাজ করেছে, দুর্নীতি মুক্ত সমাজ করেছে, ঘুষ মুক্ত সমাজ করেছে, আমাদের করতে হবে। আল্লাহ নবী নামাজের সমাজ তৈরি করেছে, আমাদের নামাজও পড়তে হবে। আল্লাহ নবী বছরে এক মাস রোজা রাখতে বলেছে, রেখেছে, আমাদের রাখতে হবে। আল্লাহ নবী মালদারদের হজ করতে বলেছে, করতে হবে। কথা বুঝছেন তো নাকি? আল্লাহ নবী মা বাপকে ভালোবাসতে বলেছে, এটাও আমাদের করতে হবে। কিন্তু আজ আমরা বলুন কোনটা করছি? কিছু ভাই আছে ইসলামের কিছুটা নেয়, কিছুটাকে নেয় না, উপরন্তু সেই বিষয়ে যখন আহ্বান করা হয় এমন ভাবে বিরোধী করে, আল্লাহ মাফ করুক, তারা ইসলাম বিরোধী কাফের হয়ে যাচ্ছে কি আল্লাহই জানে, এমন ভাবে বিরোধী করছে। দুটো জিনিস, একটা হলো নিজের ব্যক্তি জীবন আর একটা সমাজ জীবন। ব্যক্তি জীবনের জন্য নামাজ, ব্যক্তি জীবনের জন্য রোজা, ব্যক্তি জীবনের জন্য হজ, ব্যক্তি জীবনের জন্য দাড়ি টুপি, ব্যক্তি জীবনের জন্য কোরআন পড়া, এখনো ব্যক্তি জীবনের কল্যাণ নিয়ে আসে। রসুল কি শুধু ব্যক্তি জীবন করেছে না সমাজ জীবনও করেছে? এটা সরাসরি দেবেন, বলেন বলেন। সমাজ জীবনটার জন্য আমরা কি করলাম? আজ আমার প্রতিবেশী এই এলাকার কথা বলছে, এই এলাকায় খুঁজলে দেখে এমন অনেক বাড়ি আছে যে বাড়িতে গরিবী অভাবের জন্য তার বাড়ির মেয়ের বিয়ে হচ্ছে না। এই এলাকায় অনেক বাড়ি আছে যে বাড়িতে তার বাবা মা না, আব্বা নাই কি মা নাই, সেই বাচ্চা পড়াশোনা করতে পারছে না, বড় হয়েছে সমাজের খারাপ দিকে চলে যাচ্ছে। এইটা তোমার রসুলের দিন, এইগুলোকে তো পড়ার নাম ইসলাম। আজকে জলসাগুলো হচ্ছে পুঁথিগত, শুধু বাবারা বাবারা পুঁথিগত হচ্ছে। আর যখন সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কিছু আলেম উলামা হক কথা বলছে বা আল্লাহ আমাকেও দু কথা বলাচ্ছেন, আবার একটা বড় অংশ ইসলামেরই দাবিদার, মুসলিম দাবিদার, আলেম দাবিদার, বক্তা দাবিদার, তারা বিরুদ্ধে লেগে যাচ্ছে।
আজকে আমার সমাজ প্যারালাইসিস রোগীর থেকেও খারাপ হয়ে গেছে। চোখের সামনে অন্যায় দেখে আমার সমাজ প্রতিবাদ করে না। অথচ হযরতে নবী লূত আলাইহিস সালামকে আল্লাহ বলছে, হযরতে নবী লূত, তোমার উম্মতের মধ্যে 80,000 লোককে আমি মারবো। মন দিয়ে শোনেন বাপ ভাইরা, তার মধ্যে 40,000 লোক ভালো লোক আর 40,000 খারাপ লোক। আল্লাহ নবী লূত আলাইহিস সালাম বলছে, আল্লাহ আপনি খারাপ লোকগুলো খারাপ কাজ করেছে, পাপ করেছে, শাস্তি পাওয়ার উপযুক্ত মারবেন, ঠিক আছে, ভালো লোকগুলোকে কেন মারবে? আমার আল্লাহ কি উত্তর দিয়েছে? ভালো লোকগুলো খারাপ লোকের সঙ্গে মেশে এবং খারাপ লোকেদের বিরোধী প্রতিবাদ রোখে না কেন, এদেরকেও মারবে। আপনি নামাজ পড়েন, আমি পড়ি, আপনি রোজা রাখেন, আমি রাখি, আপনি হজ করেছেন, আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ করিয়েছে, ভালো কাজ করেছি আমরা। কিন্তু এই সমাজে এতিমের উপরে জুলুম হচ্ছে, বিধবার উপরে জুলুম হচ্ছে, সমাজে সন্ত্রাসী হচ্ছে, অত্যাচার হচ্ছে, সমাজের যুব সমাজ নেশাতে আসক্ত, হালকা হালকা বয়সের ছেলে আত্মহত্যা করছে। কিসের এত টেনশন রে তোর? তোর দাদু এখনো বেঁচে আছে, হাসি খুশিতে ঘুরছে, পুতা বলছে আমাকে ভালো লাগে না, মরে যাবো, গলায় দড়ি দেবো। কোথায় গেছে সমাজ? মনে রাখেন, বাঁচতে যদি চান, এই মডার্নের নামে যে আমাদেরকে পশ্চিমা দুনিয়ার ঘোল খাওয়ানো হচ্ছে, এতে বাঁচতে পারবেন না। বাঁচতে যদি হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছাড়া বাঁচার দ্বিতীয় কোনো পৃথিবীতে জায়গা নেই। আমি বুক ঠুকে বলছি, আমেরিকা হতে পারে বিশাল বড় বড় শক্তি দেশ, বিশাল পারমাণবিক বোমা, বিশাল কিছু করতে পারে, দাদা হতে পারে, যে কোনো দেশকে বোম মেরে উড়িয়ে দিতে পারে, প্যালেস্টাইনের হাজারো বাচ্চাকে মেরে দিতে পারে, ক্ষমতা রাখতে পারে, কিন্তু আমেরিকার ক্ষমতা নেই কারণ ঘরকে বাঁচাবার, কাউকে খুশি আনন্দ প্রেম দিবার অধিকার আমেরিকার নাই। একটা সুস্থ প্রেমের সমাজ, নিরাপদের সমাজ, ভালোবাসার সমাজ, নেশামুক্ত সমাজ, এটা আমেরিকার করার ক্ষমতা নেই, পৃথিবীর কারণে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যেখানে আছে সেখানে এই সমাজ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।